বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বব্যাপী করোনা ভাইরাস বা কোভিড নাইন্টিন পরিস্থিতিতে Kalaroa Homoeopathic Medical College এর পক্ষ থেকে অনলাইন শিক্ষা কার্যক্রমে সকলকে স্বাগত। আমি doctor S M Jahangir, B H M S, সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রভাষক, Kalaroa Homeopathic Medical College, Kalaroa, Satkhira. আজকের পাঠ্য বিষয় ডিএইচএমএস কোর্সের চতুর্থ বর্ষের প্র্যাকটিস অফ মেডিসিন বিষয়ের রিউমাটয়েড আর্থ্রাইটিস। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসুন আমরা প্রথমে কিছু ছবি দেখে নিই এবং এই ছবি দেখে অনুধাবন করার চেষ্টা করি রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগটি কি এবং পরবর্তীতে এই রোগ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে আজকের আলোচনায় যে বিষয়গুলো সম্পর্কে আমরা জানতে পারবো তা হলো রিউমাটয়েড আর্থ্রাইটিস কি, রিউমাটয়েড আর্থ্রাইটিসের কারণসমূহ, রিউমাটয়েড আর্থ্রাইটিসের চিহ্ন ও লক্ষণসমূহ বা সাইন সিমটমস, রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগ নির্ণয় পদ্ধতি বা ল্যাব পরীক্ষা, যেটাকে আমরা বলি ল্যাব ইনভেস্টিগেশন, রিউমাটয়েড আর্থ্রাইটিসের ট্রিটমেন্ট বা চিকিৎসা বা ব্যবস্থাপনা পদ্ধতি। তাহলে প্রথমেই আমরা আসি রিউমাটয়েড আর্থ্রাইটিস কি। রিউমাটয়েড আর্থ্রাইটিস হচ্ছে ক্রনিক বা পুরাতন সন্ধি প্রদাহ বা ইনফ্লামেশন। আর্থ্রাইটিস কথাটির অর্থই হচ্ছে সন্ধি প্রদাহ। দেহের বিভিন্ন জয়েন্ট বা সন্ধিগুলোতে প্রদাহ বা ইনফ্লামেশন হলেই তাকে আমরা আর্থ্রাইটিস বলে থাকি। পুরাতন বা ক্রনিক সন্ধি প্রদাহ রোগগুলোর মধ্যে সবথেকে বেশি হয় রিউমাটয়েড আর্থ্রাইটিস। রিউমাটয়েড আর্থ্রাইটিসে সাধারণত হাত ও পায়ের ছোট ছোট সন্ধিগুলো বা অস্থি সন্ধিগুলো বেশি আক্রান্ত হয়, তবে বড় সন্ধিগুলো আক্রান্ত হতে পারে। রিউমাটয়েড আর্থ্রাইটিস আমাদের দেশে সাধারণত মহিলাদের বেশি হয়ে থাকে পুরুষের তুলনায়, তবে সব বয়সেই রিউমাটয়েড আর্থ্রাইটিসে আক্রান্ত হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে যাদের বয়স তিরিশ থেকে চল্লিশ বা তার থেকে একটু বেশি বা পঞ্চাশ ষাট বছর, এই বয়সর্ধ ব্যক্তিদের এই রোগে আক্রান্ত হওয়ার প্রবণতা বেশি থাকে। রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগের কারণ আসুন আমরা জেনে নিই। কারণ আমরা মেডিকেল ভাষায় একটি কথা বলি, এটিওলজিক্যাল কজ, আসলে যার কারণ জানা যায় না। রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগের মূল কারণ অজ্ঞাত। কারণ সম্পর্কে আসলে নির্দিষ্টভাবে কোনো কিছু বলা যায় না। তবে চিকিৎসা চিকিৎসা বিজ্ঞানীগণ রিউমাটয়েড আর্থ্রাইটিসের প্যাথোজেনেসিসে টি লিম্ফোসাইট অ্যাক্টিভেশনের প্রভাবে এই রোগটি বংশগতভাবে বিস্তার ঘটায় বলে বিশ্বাস করেন। তারা আশঙ্কা করেন যে পরিবেশের কিছু কিছু ফ্যাক্টর বা প্রভাবকের কারণে প্রদাহের মাধ্যমে সম্ভাব্য আক্রান্ত ব্যক্তির রোগ প্রতিরোধ ব্যবস্থাকে প্রভাবিত করে। এর ফলে এই রোগ প্রতিরোধ ব্যবস্থা বিভ্রান্ত রোগ প্রতিরোধ ব্যবস্থায় আক্রান্ত রোগীর সন্ধিসমূহে টিস্যু বা কলায় আক্রমণ করার কারণে পরবর্তীতে শরীরের জয়েন্ট বা সন্ধিসমূহে প্রদাহের সৃষ্টি হয়। তাই এটিকে আমরা অটো ইমিউন ডিজিজ বা অটো ইমিউন ডিসঅর্ডারও বলে থাকি। তাছাড়া চিকিৎসা বিজ্ঞানীগণ মনে করেন এই রোগটি জেনেটিক বা বংশগত। বিশ্রামহীন অতিরিক্ত কায়িক পরিশ্রম যে ব্যক্তিগুলো করেন তাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অতিরিক্ত ওজন এবং যারা অতিরিক্ত ধূমপায়ী তারাও এই রোগের জন্য দায়ী। তবে কতকগুলো ঘটনার সাথে রিউমাটয়েড আর্থ্রাইটিসের সংযোগ দেখা দেয়, যেমন রিকারেন্ট টনসিলাইটিস, বারবার টনসিলের প্রদাহ, মুখের অভ্যন্তরে মিউকাস মেমব্রেনের প্রদাহ, ইনফ্লুয়েঞ্জা, নিউমোনিয়া, নাকের গহ্বরের মধ্যে নাকের গহ্বরের প্রদাহ, এরকম প্রভৃতি রোগের অব্যাহতির পরেই বা এই রোগগুলো সেরে যাওয়ার পরেই বা আনট্রিটেড অবস্থায় যদি থাকে, প্রপার ট্রিটমেন্ট না হলে এই রোগগুলোর পরে রিউমাটয়েড আর্থ্রাইটিস দেখা দেয়। যে লোকগুলো সাধারণত স্যাঁতসেঁতে জায়গায় এবং অস্বাস্থ্যকর পরিবেশে বাস করে তাদের মধ্যেও এই রোগ হওয়ার প্রবণতা বেশি দেখা দেয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা প্রথমেই কিছু ছবি লক্ষ্য করেছেন।
এবার আমরা আসি রিউমাটয়েড আর্থ্রাইটিসের সাইন সিমটম বা চিহ্ন বা লক্ষণ সমূহ। কি কি লক্ষণ থাকলে আমরা আসলে বুঝবো যে এই রোগী রিউমাটয়েড আর্থ্রাইটিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে রোগের শুরুতেই হাতের তর্জনী বা মধ্যমা আঙুল, এই দুটার গোড়ার দিকে, গোড়ার দিকের যে অস্থি বা জয়েন্ট, এগুলোতে প্রদাহ শুরু হয় বা ইনফ্লামেশন শুরু হয় এবং ইনফ্লামেশন শুরু হলে এর সাথে জ্বর থাকে। প্রথমে এই এই সন্ধিগুলো নড়াচড়া করলেই বা সামান্য নড়াচড়া করলেই প্রচণ্ড ব্যথা অনুভব করে। সকালের দিকে সাধারণত একটা টেনে ধরার মতো অনুভূতি হয়। প্রথমে হাত পায়ের ছোট সন্ধিগুলো আক্রান্ত হয় এবং পরবর্তীতে আস্তে আস্তে বড় জয়েন্ট বা সন্ধিগুলো আক্রান্ত হতে পারে। আচ্ছা, আক্রান্ত সন্ধিগুলো লাল হয়ে যায়। আপনারা ছবিতে দেখেছেন নি জয়েন্ট ফুলে লাল হয়ে গেছে, লাল হয়ে যায় এবং ফুলে যায়, কারণ ইনফ্লামেশনের একটা ক্যারেক্টারই হচ্ছে রেডনেস এবং সোয়েলিং। যেহেতু এটা ক্রনিক ইনফ্লামেশন, কারণ রিউমাটয়েডকে আমরা বলছি যে এটা ক্রনিক ইনফ্লামেশন। তাহলে আক্রান্ত অস্থিসন্ধিগুলো লাল ও লাল হয়ে যাবে এবং ফুলে যাবে। রোগী ক্লান্ত হয়ে যায় এবং অবসন্ন অনুভব করে। রোগীর ক্ষুধা কমে যায় এবং ক্ষুধা কমে গেলে খাবার কমে যায় যেহেতু, সেহেতু তার ধীরে ধীরে ওজন কমে যেতে থাকে। আর রোগীর ক্রমে ধীরে ধীরে বা ক্রমে ক্রমে অস্থির যে অস্থিসন্ধিগুলোর ফোলা এবং ব্যথা বৃদ্ধি পেতে থাকে। হাতের কবজি বা কনুই, ঠিক আছে, হাতের কবজি এবং এলবো জয়েন্ট এবং রিস্ট জয়েন্ট এটা আক্রান্ত হতে পারে। এবং এর একটা অন্যতম বৈশিষ্ট্য আমরা বলি যে একত্রে দুই হাতে একই রকম অস্থি, মানে যদি মনে করেন ডান হাতের রিস্ট জয়েন্ট বা কবজি আক্রান্ত হলে বাম হাতেরও রিস্ট জয়েন্ট বা কবজি আক্রান্ত হয়, বা এলবো জয়েন্ট আক্রান্ত হলে ডান হাত বাম হাত দুই হাতেরই প্রায় একই সাথে আক্রান্ত হয়। এটা একটা বিশেষ বৈশিষ্ট্য। পায়ের সন্ধিগুলোর মধ্যে নি জয়েন্ট, হাঁটু, গোড়ালি, ঠিক আছে, কাছের যে সন্ধি আছে মানে নি জয়েন্ট আক্রান্ত হতে পারে। আপনারা ছবিতেই দেখেছেন যে নি জয়েন্ট ফুলে গেছে, একজন ব্যক্তি নি জয়েন্ট হাত দিয়ে আছে, লাল হয়ে গেছে, ফুলে গেছে, তাহলে নি জয়েন্ট আক্রান্ত হতে পারে, হাঁটু আক্রান্ত হতে পারে, বা গোড়ালি অ্যাঙ্কেল জয়েন্ট বা গোড়ালির গোড়ালির কাছের যে সন্ধি তাকে আমরা বলি অ্যাঙ্কেল জয়েন্ট, তাহলে এগুলো আক্রান্ত হতে পারে। রোগী সামান্য নড়াচড়াতে, মানে অল্প একটু নড়াচড়াতেই প্রচন্ড ব্যথা অনুভব করে। ইভেন রোগী রাত্রে শোয়ার সময় এপাশ ওপাশ করতেও প্রচন্ড কষ্ট অনুভব করে।
সকালে সন্ধিগুলো বা জয়েন্টগুলো শক্ত হয়ে যায় এবং আড়ষ্ট অনুভব করে, যেটা আমরা বলি স্টিফনেস, জয়েন্ট স্টিফনেস বলা হয়, এটা হতে পারে। আচ্ছা, এবং এই জয়েন্ট স্টিফনেস আসার পর রোগীর মধ্যে একটা আড়ষ্ট অনুভব বা অচল অবস্থা তৈরি হয়। রোগীর ভোগকাল, that means রোগটা যদি একটু দীর্ঘদিন হয়, যেহেতু বলা হচ্ছে ক্রনিক, দীর্ঘদিন হলে আসলে ব্যথার তীব্রতাটাও আস্তে আস্তে কমতে থাকে। কারণ কি, রোগীর মধ্যে সহ্য ক্ষমতাটা চলে আসে। এবং ক্রনিক পর্যায়ে আপনারা দেখছেন একটা বৃদ্ধ মানুষের হাতের ছবি, তার জয়েন্টের বিকৃতি চলে এসছে, ডিফর্ম চলে এসছে, অস্থিসন্ধিগুলোর আকার বিকৃতি ঘটে। ক্রমে ক্রমে এই অস্থিসন্ধিগুলোর কার্যকারী ক্ষমতাটা আসলে কমে যেতে থাকে এবং মাংসপেশিগুলো ধীরে ধীরে শুকিয়ে যেতে থাকে। প্রিয় শিক্ষার্থী, আমরা যদি এই লক্ষণগুলো কোনো রোগীর মধ্যে পাই তাহলে আমাদেরকে অবশ্যই মাথায় আনতে হবে তার মধ্যে রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগটি থাকার সম্ভাবনা সব থেকে বেশি। এখন আসেন আমরা কিভাবে পরীক্ষা নিরীক্ষা করব, যেটাকে আমরা ল্যাব ইনভেস্টিগেশন বলি। এই ল্যাব ইনভেস্টিগেশনের মাধ্যমে বা পরীক্ষার মাধ্যমে, রোগ নির্ণয়ের মাধ্যমে আমরা কিভাবে নিশ্চিত হব যে না পেশেন্টটি রিউমাটয়েড আর্থ্রাইটিস আক্রান্ত। অনেক পরীক্ষা আছে, তবে খুব কমন কিছু পরীক্ষা আমাদের আসলে করলেও আমরা কিছুটা বুঝতে পারি যে না রোগীটি রিউমাটয়েড আর্থ্রাইটিস। যেমন ব্লাডের মধ্যে আমরা বলি ব্লাডের সিবিসি, যার মধ্যে টিসি, ডিসি, ইএসআর, হিমোগ্লোবিন থাকে। এই এটার মধ্যে দেখবেন যে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায়, বিশেষ করে ইএসআর এর পরিমাণ রিউমাটয়েড আর্থ্রাইটিসের একটা খুব খুব প্রমিনেন্ট জিনিস, ইএসআর এর পরিমাণ হান্ড্রেডের উপরে চলে যায়। রিউমাটয়েড আর্থ্রাইটিসের রোগীর আপনারা খেয়াল করবেন যে ইএসআর এর পরিমাণ হান্ড্রেডের উপরে চলে যায়। হ্যাঁ, আরেকটা পরীক্ষা সি রিঅ্যাক্টিভ প্রোটিন বলা হয়, সিআরপি, এই সিআরপির পরিমাণও বেশি থাকে। এবং আমরা বলি আর এফ রিউমাটয়েড ফ্যাক্টর, ঠিক আছে, এই রিউমাটয়েড ফ্যাক্টর ষাট থেকে আশি ভাগ রোগীর ক্ষেত্রেই রিউমাটয়েড ফ্যাক্টর বেশি থাকে। এবং খুব কমন একটা অ্যান্টিবডি পরীক্ষা অ্যান্টি সিসিপি বলা হয়। এই অ্যান্টি সিসিপি পরীক্ষা দ্বারা রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগীর রোগ নির্ণয়টা আসলে নিশ্চিত করা যায়, কনফার্ম হওয়া যায়। অ্যান্টি সিসিপি যদি পজিটিভ হয়, মানে অ্যান্টি সিসিপি এই অ্যান্টিবডিটা থাকলে আমরা রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগীর নিশ্চিত হতে পারি। আর যদি যে জয়েন্টগুলো ফুলে যাচ্ছে বা ডিফর্ম হয়ে যাচ্ছে, আমরা যদি মনে করেন নি জয়েন্ট হোক, এলবো জয়েন্ট হোক, রিস্ট জয়েন্ট হোক বা ফ্যালাঞ্জেসের যেগুলো হচ্ছে, এগুলোতে যদি আমরা এক্স রে করি তাহলে ক্রনিক একেবারে লাস্ট স্টেজে আমরা এই জয়েন্টগুলো ডিফর্ম পাবো। তাহলে আমরা রোগ নির্ণয় আসলে করে ফেললাম এবং আমরা বুঝলাম যে না, রোগী রিউমাটয়েড আর্থ্রাইটিসে আক্রান্ত। তাহলে আসলে আমরা ট্রিটমেন্ট কি দিব, চিকিৎসা কি দিব? একজন হোমিওপ্যাথি চিকিৎসক হিসেবে কি দিব? মূলত আসলে হোমিওপ্যাথি চিকিৎসক হওয়ার হওয়ার আগে আমরা চিকিৎসক, আমাদেরকে ওষুধ দেওয়ার আগে আমরা রোগটা বুঝবো এবং তার প্রগনোসিস বুঝবো, বুঝেই আমরা আসলে। তাহলে আমরা প্রথমে বলেছি রোগটা auto immune disorder. Auto immune disorder হলে আসলে এই রোগগুলো সম্পূর্ণভাবে সারিয়ে তোলা সম্ভব নয়। তাহলে আমাদের অবশ্যই মনে রাখতে হবে রিউমাটয়েড আর্থ্রাইটিস রোগ সম্পূর্ণভাবে সারিয়ে তোলা সম্ভব নয়। তাহলে সাময়িকভাবে ব্যথা বা অন্যান্য উপসর্গ যেগুলো আছে সেগুলোকে আমাদেরকে উপশমমূলক চিকিৎসা বা প্যালিয়েটিভ চিকিৎসা দিতে হবে। আমরা সেটা দিয়ে দিলাম, কিন্তু আবারও এটা দেখা দিতে পারে, এই উপসর্গগুলো আবারও দেখা দিতে হবে। এই জন্য রুগীকে কাউন্সিলিং করতে হবে, রুগীকে বোঝাতে হবে যে না, এটা আপনার পুরোপুরি ভালো হবার রোগ নয়। আচ্ছা, তাহলে কি হচ্ছে, রিউমাটয়েড আর্থ্রাইটিস শুধুমাত্র ওষুধ খেলেই কিন্তু ভালো হচ্ছে না, এর সাথে আমরা কিন্তু কি করতে পারি, রুগীকে একটু ব্যায়াম করাতে পারি, ঠিক আছে, রুগীকে ফিজিওথেরাপি দিতে পারি। তাহলে এটা অবশ্যই একজন ফিজিওথেরাপিস্টের পরামর্শে পরামর্শ মতোই আমরা ফিজিওথেরাপি দিব। রুগীকে অবশ্যই পরিপূর্ণ বিশ্রামে রাখতে হবে, যতদিন তার ব্যথা এবং ফোলা থাকে বিশ্রামে রাখবেন। এবং আক্রান্ত যে জয়েন্টগুলো বা সন্ধিগুলোতে আপনারা একটু গরম সেক দিবেন, সেক দিলে অনেক সময় রুগী ভালো অনুভব করে, ঠিক আছে। যদিও এখানে হোমিওপ্যাথি মতে অনেক রুগী গরম সেকে আরাম বোধ করে, অনেক রুগী ঠান্ডা সেকে আরাম বোধ করে, আসলে সেটা according to view of homeopathy science. কিন্তু সাধারণত আমরা যদি গরম সেকে দিলেই অনেক সময় এই প্রদাহগুলো রুগী আরাম বোধ করবে। আর হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থা যেহেতু রোগীর রোগ লক্ষণ এবং ব্যক্তি স্বাতন্ত্র লক্ষণ নির্ভর চিকিৎসা পদ্ধতি, সেহেতু রোগীর সামগ্রিক লক্ষণের উপরে ভিত্তি করে রোগীকে হোমিওপ্যাথি ওষুধ নির্ধারণ করতে হবে একজন হোমিওপ্যাথি চিকিৎসক। তাহলে আমরা কি করতে পারি, আমরা রোগীর টোটালিটি অফ সিমটম নিব, নেওয়ার পরে যেহেতু যেহেতু এটা অটো ইমিউন ডিসঅর্ডার, আমরা হয়তো প্যালিয়েশনের চিন্তা প্রথম দিকে করব। দ্বিতীয়ত আমরা চিন্তা করব যে না, রোগীকে আসলে যতটুকু সম্ভব নিরাময় করা ততটুকু আমরা চিন্তা করব। তাহলে আমাদের নিম্নের যে ঔষধগুলো, এই ওষুধগুলো আপনাদেরকে যে ওষুধগুলো আমরা বলছি, এই ওষুধগুলো বেশিরভাগ ক্ষেত্রে রিউমাটয়েড আর্থ্রাইটিসে বা রিউমেটিক পেইনে ব্যবহৃত হয়। কেন্টের রেপার্টরিতে আপনারা দেখবেন ফার্স্ট গ্রেডে এই মেডিসিনগুলো আছে, সেকেন্ড গ্রেড, থার্ড গ্রেড অনেক মেডিসিন আছে। তবে ফার্স্ট গ্রেডে আমি যেগুলো বলছি, Arnica montana, arsenic album, Aurum mur nat, Badiaga, benzoic acid, Bryonia album, Causticum, Chamomilla, Chelidonium, Colchicum, Formica rufa, Kali iod, Kalmia latifolia, Lycopodium, Medorrhinum, Pulsatilla, Phytolacca.
Rhododendron, Rhus tox, Sanguinaria canadensis, Sarsaparilla, Sulphur, Cimicifuga, Guaiacum, Lithium carb, Kali carb, Ledum pal, Dulcamara, Ganophylum, Hypericum, Syphilinum, Caulophyllum, Natrum mur, Natrum sulph, Ruta, Kali carb, এরকম অসংখ্য হোমিওপ্যাথি মেডিসিন আছে। আসলে নির্দিষ্ট করে হোমিওপ্যাথিতে, যেহেতু আমরা প্রথমেই বলেছি যে হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থা হচ্ছে রোগীর রোগ লক্ষণ এবং রোগীর ব্যক্তি স্বাতন্ত্র লক্ষণ নির্ভর, সেহেতু আমরা রোগীর এবং রোগের লক্ষণ বিচার করে সামষ্টিকগত নির্ণয় করে আমরা সিমিলিমাম ওষুধ নির্ণয় করার চেষ্টা করব। যেহেতু রিউমাটয়েড আর্থ্রাইটিস একটি ক্রনিক রোগ এবং অটো ইমিউন ডিজিজ, সুতরাং রোগীকে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শে চালিয়ে যেতে হবে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীবৃন্দ। বর্তমান কোভিড উনিশ বা করোনা ভাইরাস প্রতিরোধে অবশ্যই আপনারা সকলে মাস্ক পরিধান করবেন, সামাজিক দূরত্ব মেনে চলবেন, সকলে নিরাপদে থাকুন এবং সুস্থ থাকুন এই কামনায় সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।